I can't walk. I never walk.
Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। Welcome to another new blog video. আজ চলে এলাম ম্যাজিক আইল্যান্ড পার্ক, যার অবস্থান ঢাকার কেরানীগঞ্জ কোনাখোলায়। ঢাকার যে কোনো প্রান্ত থেকে কেরানীগঞ্জের কদমতলী মোড়ে এসে রিকশায় মাত্র 20 থেকে 30 টাকা দিয়ে চলে আসতে পারবেন কোনাখোলায় ম্যাজিক আইল্যান্ড পার্কে। পার্কের বাইরে পেয়ে যাবেন সব ধরনের গাড়ির পার্কিং। পার্কের প্রবেশ মূল্য বড়দের 100 টাকা, ছোটদের 50 টাকা। 3 ফিটের নিচের বাচ্চাদের কোনো টিকিট প্রয়োজন নেই। ওয়াটার পার্কে প্রবেশ এবং সকল রাইড বড়দের জন্য 600 টাকা, ছোটদের জন্য 300 টাকা। তাছাড়া বিভিন্ন অকেশনে বিভিন্ন প্যাকেজ দিয়ে থাকেন পার্ক কর্তৃপক্ষ। পার্কটি সপ্তাহের 7 দিনই সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত খোলা থাকে এবং ওয়াটার পার্ক বেলা 11টা 30 মিনিট থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকে। পার্কটি দুটি অংশে বিভক্ত, ওয়াটার পার্ক এবং থিম পার্ক। প্রথমে ওয়াটার পার্কে প্রবেশ করা যাক। আজ ওয়েদার খুব ভালো ছিল না, তাই দর্শনার্থী বেশি ছিল না। তবে এসব পার্কে ফ্রাইডেতে আসার অনুরোধ রইল। ফ্রাইডেতে আসলে অথবা কোনো উৎসবকে কেন্দ্র করে আসলে খুব এনজয় করতে পারবেন এখানে। ওয়াটার পার্কের মধ্যেও কয়েকটা ভাগ রয়েছে। এটা হলো ছোটদের জন্য, অর্থাৎ এখানে পানির গভীরতা খুব কম। এটা ছোট বড় সকলের জন্য। পিছন দিক দিয়ে সিঁড়ি দিয়ে উঠে প্রবাহমান পানির সাথে চলে আসতে পারবেন নিচে। এটা হলো ওয়াটার পার্কের মূল আকর্ষণ। কৃত্রিম ঢেউয়ের সাথে এবং ডিজে গানের সাথে নিজেকে বিলিয়ে দিতে পারবেন আনন্দের সাগরে।
ওয়াটার পার্কের সাথেই পেয়ে যাবেন লকার ও চেঞ্জিং রুম। এখান থেকে ভাড়া নিতে পারবেন শর্ট প্যান্ট, টি শার্ট ইত্যাদি। এবার চলুন থিম পার্কের এরিয়াতে। এখানে রয়েছে বিভিন্ন ধরনের ডাইনোসর এবং পাশেই রয়েছে বিভিন্ন ধরনের রাইড। ডাইনোসর বলতে সাধারণত বৃহদাকার মেরুদণ্ডী প্রাণীগোষ্ঠীকে বোঝায়। এরা পৃথিবীর বাস্তুতন্ত্রের প্রাগৈতিহাসিক অধিবাসী এবং সায়েন্টিস্টদের অনুমান এ প্রভাবশালী প্রাণীরা প্রায় ১৬ কোটি বছর ধরে পৃথিবীতে রাজত্ব করেছে।
Made of me. I can't walk. I never walk. But the walking stick of Granny is me. Made of me. I have no house. No house. Cradle to coffin, pencil to paper, bowl to boat, bench to bed, fence to farmhouse. Abracadabra!
প্রথম ডাইনোসর বিবর্তন হয়েছিল আনুমানিক ২৩ কোটি বছর পূর্বে। এখন থেকে ৬.৫ কোটি বছর পূর্বে ক্রিটেশিয়াস যুগে একটি প্রাকৃতিক দুর্যোগ ঘটেছিল। তখন ডাইনোসরদের প্রভাব পৃথিবী থেকে সম্পূর্ণ বিলুপ্তি হয়। ডাইনোসর শুধু ভয়ই দেখায় না, এরা বিনোদনও দিতে পারে। পার্কের একপাশে পিকনিক, স্কুল কলেজের সাংস্কৃতিক প্রোগ্রাম সহ বিয়ে, বৌভাত, জন্মদিন ইত্যাদি যে কোনো প্রোগ্রাম করার জন্য বেশ বড় মাঠ এবং ইনডোর হাউস রয়েছে। এবার চলুন পার্কের রাইডগুলোর পাশে। এখানে বেশ কিছু রাইড উপভোগ করতে পারবেন ৫০ টাকা থেকে শুরু করে ১৫০ টাকার মধ্যে।
উল্লেখযোগ্য রাইডগুলো হলো কফি কাপ, যা রাইড মূল্য 50 টাকা, ট্রাম্পোলিন 50 টাকা, ভাইকিং ট্রেন 80 টাকা, স্পেসিং কার 80 টাকা, রোলার কোস্টার 80 টাকা, ক্যারোসাল 80 টাকা, অক্টোপাস 80 টাকা, মৌমাছি 80 টাকা, জাম্পিং ক্যাঙ্গারু 80 টাকা, বাম্পার কার 100 টাকা, সেলস্ট্রিপ 100 টাকা, উড়ন্ত দোলনা 100 টাকা, পাইরেট শিপ 120 টাকা, উড়ন্ত UFO 150 টাকা। কর্মজীবন বা লেখাপড়ার পাশাপাশি বিনোদনও প্রয়োজন। মানসিক স্বাস্থ্যকে ভালো রাখতে এমন সব পার্কে আসার অনুরোধ রেখে আজকের মতো এই ব্লগটি শেষ করছি। দেখা হবে নতুন কোনো বিশেষ ব্লগে। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।